খোলা চিঠি, কলমে শ্রাবণী। ভারত মাতা, খোলা চিঠি দিলাম তোমায় আমি। প্রজাতান্ত্রিক স্বাধীন ভারতে রাজারাই আজ দামি। ছোট্ট ক্ষুদ্র প্রজা তোমার অভিমান ভরা বুকে নিজের মনের কথাগুলো জানায় মাগো সুখে। উর্বর জমি হারিয়ে গিয়ে অট্টালিকার সারি, খাদ্যের অভাবে তাই তো কাঁদে কতই নরনারী। প্রাসাদ শুধুই আছে মাগো ধনী প্রজা যারা, অট্টালিকার সুখের সাগরে ভাসে শুধু তারা। জানো মাগো শিশু শ্রমিক বাড়ছে দিনে রাতে, লেখাপড়া হারিয়ে শিশু খাটছে মায়ের সাথে। জুতো পালিশ, হকারি কিংবা হোটেলে থালা ধুয়ে স্বাধীন ভারতে সারাটা দিন কপালের ঘাম পায়ে। ছোট্ট মেয়েটি স্বাধীন ভারতে স্কুলের ব্যাগটি কাঁধে ধর্ষিতা হয় পথের ওপর রক্ত জমাট বাঁধে। গৃহবধূ অগ্নিদগ্ধ তোমার ভারতে জানো, অন্ধ বিচার সোনার ভারতে মেয়েরাই কাঁদে কেন? পিতা মাতা বৃদ্ধ বয়সে হারায় নিজের বাড়ি, জানো মাগো দিকে দিকে বৃদ্ধাশ্রমের সারি। বয়সের ভারে ভারাক্রান্ত সন্তানের কাছে বোঝা, চোখের জলে ভাসে মাগো তোমার বৃদ্ধ প্রজা। নদী কাঁদে, গাছ কাঁদে, কাঁদে সবুজ জমি, সব হারিয়ে দিশে হারা তোমার ভারত ভূমি। মাগো তোমার প্রজারা আজ বড় কষ্টে আছে, আকাশ বাতাস দূষণে ভরা জানাই তোমার কাছে। মাগো তোমার প্রজাদের ওপর একটু আশিস দিও, প্রজাতন্ত্রে অবোধ প্রজাটির প্রণাম তুমি নিও। অনেক কথাই বলার ছিল, বলবো সুযোগ পেলে, ভুল ত্রুটি সব ক্ষমা করে দিও দামাল ছেলে বলে। নমস্কার। আজ প্রজাতন্ত্র দিবসে ভারত মাতার চরণে আমার শ্রদ্ধা নিবেদন।